সবাই যদি একই রাস্তা দিয়ে হাঁটে, আমি কি একই রাস্তা দিয়ে হাঁটবো? না, আমার চিন্তা ভাবনা করতে হবে ডিফারেন্ট চিন্তা ভাবনা। আর এক সেকেন্ড আছে আমাদের কিন্তু এটা প্রফিট চলে আসছে, ঠিক আছে? সো দেখেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার পাবলিক গ্রুপের মধ্যে একটা পোস্ট করেছিলাম যে এই পোস্টের মধ্যে যদি এক হাজার রিয়েট কমপ্লিট হয়ে যায় তাইলে আমি হইতাছে এই হ্যাকটা, যেই হ্যাক ইন্ডিকেটরটা আছে এটা আমি একদম ফ্রিতে দিয়ে দিব। এই হ্যাকটা আপনারা ফ্রিতে নিয়ে অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন, মানে নিজের প্রফিটটা নিজে করতে পারবেন। এবং হইতাছে আপনি আগে থেকে দেখতে পারবেন নেক্সট ক্যান্ডেল আপনি আপ ডিরেকশনের দিকে ট্রেড প্লেস করবেন নাকি ডাউন ডিরেকশনের দিকে ট্রেড প্লেস করবেন, জাস্ট এটা আগে থেকে দেখতে পারবেন, ঠিক আছে? সো দেখেন, এখানে যদি আমি ডাউন ডিরেকশনের দিকে ট্রেড নিতাম তাহলে কিন্তু প্রফিট, আপ ডিরেকশনের দিকে ট্রেড নিতাম এটাও প্রফিট। সো আমরা যদি আবার এখানে লক্ষ্য করি, আমাকে যেই আমাদের হ্যাকটা, ঠিক আছে, এই হ্যাকটা বলছে এখানে সেল করার জন্য, কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে যদি আমরা একটা এমটিজি করতাম তাহলে কিন্তু প্রফিট, মানে এমটিজি নিলে প্রফিট। এটা হইতেছে আমাদের একটা এক নাম্বার প্লাস পয়েন্ট। দুই নাম্বার প্লাস পয়েন্টটা কি, সবাই যদি একই রাস্তা দিয়ে হাঁটে, আমি কি একই রাস্তা দিয়ে হাঁটবো? না, আমার চিন্তা ভাবনা করতে হবে ডিফারেন্ট চিন্তা ভাবনা, এবং আমি ডিফারেন্ট ভাবে চিন্তা ভাবনা করে প্রফিট করব, ঠিক আছে? এই জায়গার মধ্যে করুন কি আপনারা জাস্ট কমেন্টের মধ্যে বইলা যাবেন, ঠিক আছে? সো সবার ব্রেনের মধ্যে এই জিনিসটা আসবে না, আমি ওই আমি হইতাছে আপনাদেরকে বইলা দিই যে এই জায়গায় করুন কি, এই জায়গার মধ্যে যদি আপনি টু মিনিটের জন্য ট্রেডটা প্লেস করতেন তাহলে লস দিত নাকি প্রফিট দিত, জাস্ট এইটা আমাকে বলেন, ঠিক আছে? সো এটা কিন্তু একদম প্রফিট ইনডাইরেক্ট শিওর, ঠিক আছে? প্রত্যেকটা জায়গার মধ্যে আপনি যদি টু মিনিটের জন্য ট্রেড প্লেস করেন আপনাকে প্রফিট দেওয়া যাবে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? নাইনটি নাইন পার্সেন্ট এই জায়গার মধ্যে প্রফিট দিয়ে যাবে, ঠিক আছে? ট্রেনিং এর মধ্যে যদিও হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, তারপরেও বলা লাগে, বুঝছেন? কারণ এইগুলা হইতেছে নাইনটি নাইন পার্সেন্ট, এইগুলার হইতেছে একুরেসি মারাত্মক, এইগুলার একুরেসি আপনার চোখের সামনে, ঠিক আছে? তো এখন চলেন বেশি বকবক না করে এটা কিভাবে সেট আপ দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো যারা হইতেছে এখনো নতুন যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা কিভাবে নেবেন, তো আপনারা হইতেছে আমার যে পাবলিক চ্যানেলটা আছে এটার মধ্যে জয়েন করে ফেলবেন। আর যারা হইতেছে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। এই চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এরকম অনেক ধরনের হ্যাক, ঠিক আছে, হ্যাক, তারপরে অনেক ধরনের ইন্ডিকেটর যেগুলা দিয়ে আপনি প্রফিট বার করতে পারবেন। এই মার্কেটের মধ্যে কিন্তু বর্তমান সময়ে রিয়েল নলেজ বলেন যাই বলেন কিছু কিন্তু কাজ করে না, ঠিক আছে? সো আমাদের থেকে ভালো ভালো জিনিস পাইবেন, ওইগুলা নিয়ে আপনি প্রফিট করবেন, এটাই আপনার জন্য সব থেকে বেটার হবে, ঠিক আছে? সো আপনারা আমার হইতেছে এই যে পাবলিক গ্রুপটা এটার মধ্যে চলে আসবেন, চলে এসে আমি এখানে পিন করে দিয়ে দিব, মনে সমস্যা নাই। এরকম একটা ফাইল দেখতে পারবেন যে ফাইলটার উপরে লেখা থাকবে ফাইভ এস ট্রেডার, ঠিক আছে, ফাইভ এস ট্রেডার। এই ফাইলটা হইতেছে আপনারা ডাউনলোড করে নেবেন, আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি জাস্ট ফাইলটার মধ্যে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো ক্লিক করার পরে আপনার চোখের সামনে এরকম অসংখ্য লেখা চলে আসবে, আপনি জাস্ট লেখাগুলা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার জন্য এইভাবে চাপদা ধরবেন, যে কোনো একটা লেখার উপরে সিলেক্ট অল করবেন, কপি করে নেবেন, ঠিক আছে? পুরাটা লেখা এখানে যতগুলো লেখা আছে সম্পূর্ণগুলা কপি করে নেবেন। কপি করার পরে চলে আসবেন হইতেছে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন আইকিউ অপশন, আইকিউ অপশন, ঠিক আছে? আইকিউ অপশনটা আপনার হইতেছে এই যে আইকিউ অপশন, এটা আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এটা ডাউনলোড করে এটার একটা অ্যাকাউন্ট আপনারা খুলে নেবেন। এখন অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, এটার ভিডিও ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ইউটিউবের মধ্যে যে সার্চ করবেন আইকিউ অপশন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ঠিক আছে? ভিডিও পাওয়া যাবেন অসংখ্য ভিডিও। এই অ্যাপটা ডাউনলোড করার পরে কিভাবে সেট আপ করবেন চলেন দেখিয়ে দিই। সো আইকিউ অপশনে আসার পরে আপনারা দেখতে পারবেন হইতেছে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে আপনাদের চোখের সামনে, মানে ক্যান্ডেলগুলো শো করবে না, জাস্ট হইতাছে আপনাদের এই যে দেখেন এরকম একটা দাগ দাগ শো করবে। তো ক্যান্ডেলগুলো কিভাবে শো করাবেন, আপনারা হইতাছে এইখানে একটা অপশন পাইবেন হইতাছে পাহাড়ের মতন, ঠিক আছে? পাহাড় বললেই আমি বুঝাই দিতেছি। দেখেন এখানে কিছু লেখা নাই তাই আমি পাহাড়ই বলতেছি। এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে হইতাছে আপনারা এখানে দেখেন হইতাছে অসংখ্য ক্যান্ডেল কিভাবে রাখবেন, মানে ক্যান্ডেলগুলো কিভাবে রাখবেন এখানে অসংখ্য জিনিস দেওয়া আছে। সো আপনার হইতাছে এই যে তিন নাম্বারটা, তিন নাম্বারটার মধ্যে ক্লিক করে দিবেন, এই যে এটা, ঠিক আছে? এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে ক্যান্ডেলটা শো হয়ে যাবে। এখন আমাদের ক্যান্ডেলের টাইম হইতাছে পাঁচ সেকেন্ডে চলতেছে, দেখেন প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু পাঁচ সেকেন্ডের। তো পাঁচ সেকেন্ডটাকে এক মিনিট করার জন্য এখানে অনেকগুলা কিন্তু অপশন আছে, এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, মানে অনেকগুলো হইতাছে আছে। আপনারা জাস্ট এটাকে এক টেনে দিবেন, টেনে দিয়ে হইতাছে এখান থেকে আপনারা আহ এক মিনিটের মধ্যে দিয়ে দিবেন। এই যে আমি এক মিনিটের মধ্যে দিয়ে দিলাম। এক মিনিটের মধ্যে দিয়ে দেওয়ার পর এই যে অপশনটা, এই অপশনটা যদি অন থাকে আপনারা জাস্ট এটাকে অফ করে দিবেন। আপনাদের এটা অন থাকবে প্রথম অবস্থায়, আপনারা জাস্ট এটাকে অফ করে দিবেন। সো এটাকে অফ করে দিয়ে আপনারা মাঝখানের ডিসপ্লেতে জাস্ট একটা ক্লিক করবেন, অপশনটা চলে যাবে, ঠিক আছে? তো তারপরে হইতাছে আপনি এখানে দেখেন একটা কেচির মতন অপশন আছে, এই যে দেখেন কেচির মতন, এই কেচির মতন অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? কেচির মতন অপশনটাতে ক্লিক করার পর এই যে দেখেন তিন নাম্বার যে অপশনটা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, আমি আপনাদের বোঝার স্বার্থে তিন নাম্বার বললেই বুঝাইতেছি, বেশি কিছু বলবো না। সো এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তিন নাম্বার অপশনে আমি ক্লিক করলাম, আমার আগে থেকে নেওয়া আছে, সো আগে থেকে যেহেতু নেওয়া আছে এটাকে আমি ডিলিট করে দিলাম, দিয়ে আবার আমি আপনাদের চোখের সামনে এনে দেখাইতেছি, ঠিক আছে? সো এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে গেলে আপনারা জাস্ট অ্যাড, এই যে অ্যাড অপশনটা, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন এখানে আছে ইনপুট, ঠিক আছে? এই ইনপুটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরে আপনার ফোনের মধ্যে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল হইতাছে শো করবে। তো আমার যেহেতু আগে থেকে এই যে ফাইভ স্টার ফাইলটা ডাউনলোড দেওয়া আছে, আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? এই ফাইলটার মধ্যে ক্লিক করে দিয়ে ফাইভ স্টার ফাইলটার মধ্যে ক্লিক করে দিলাম, দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এই যে দেখেন ইন্ডিকেটরটা শো হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যদি ভিডিওটা দেখে একবারে না বুঝতে পারেন আবার ভিডিওটা দেখবেন, আবার ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার ভাবে বুঝে যাবেন, ওকে? এখানে আপনি কি করবেন, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা অ্যাপ্লাই অপশন আছে, এই অ্যাপ্লাই এর মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? কোথাও চাপ দিবেন না, জাস্ট অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের চোখের সামনে এই যে হ্যাকটা ওপেন হয়ে গেছে এবং চলতেছে, ঠিক আছে? সো এখানে দেখেন যতবার বলছে আপের জন্য ট্রেড নেওয়ার জন্য প্রফিট, ডাউনের জন্য ট্রেড নেওয়ার জন্য প্রফিট, তারপরে হইতেছে সেল, মানে বাই সেল দেওয়া আছে। বাই মানে হইতাছে আপ, সেল মানে হইতাছে ডাউন। আশা করি এটা সবাই বুঝেন, এটা আপনাদেরকে বুঝাইতে হবে না। সো এখানে দেখা যাক আমাদের হইতাছে নেক্সট ক্যান্ডেল হইতাছে ডাউনের জন্য আমাদের যে এন্ট্রিটা এটা আসে কিনা, আসলে আমরা ট্রেড নিব, ট্রেড প্লেস করে আপনাদেরকে দেখাবো। এখন আপনারা কোটেক্সের মধ্যে কিভাবে ট্রেডটা প্লেস করবেন এটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। জাস্ট আমরা আগে এখানে একটা ট্রেড নিই, ঠিক আছে? তো অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পরে আমাদের এখানে হইতাছে চলে আসছে নেক্সট ক্যান্ডেল সেল, ঠিক আছে? তো আমরা হইতাছে এখানে টু মিনিটের জন্য ট্রেড প্লেস করব কোটেক্সের মধ্যে, ঠিক আছে? এখন টু মিনিটের জন্য কোটেক্সের মধ্যে আপনারা কিভাবে ট্রেড প্লেস করবেন এটা এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমার ট্রেড টাইম আছে আর বাইশ সেকেন্ড। আমি দরকার ছিল এখানে টু মিনিটের জন্য ট্রেড প্লেস করা, তবে সমস্যা নাই, আমি আপনাদেরকে এমটিজি নিয়ে দেখাই দিতেছি, অপেক্ষা করেন। যদিও এটা আমাদের লস দেয় তাহলে আমরা এমটিজি করব, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের দুইটা রুলস আছে, একটা হইতাছে এমটিজি আর আরেকটা হইতাছে টু মিনিটের জন্য ট্রেড প্লেস করা, ঠিক আছে? তো আমাদের কিন্তু এখানে সিগন্যালটাও চলে গেছে, যেহেতু মার্কেট আপ ডিরেকশনের দিকে কন্টিনিউ করছে। সো এটা আমাদের লস দিছে, সমস্যা নাই, আমরা এই জায়গা থেকে এমটিজি ইউজ করে দিলাম, ঠিক আছে? তো এমটিজি ইউজ করার পরে আমরা দেখা যাক এটা আমাদের কি হয়। ডাবল ট্রেড নিছি, দুইটা নিছি, এটাকেই বলা হয় এমটিজি। আপনারা জাস্ট চেষ্টা করবেন যে হইতেছে টু মিনিট অথবা ফাইভ মিনিটের জন্য ট্রেডটা নেওয়ার জন্য, ঠিক আছে? আমি সাজেস্ট করবো আপনাদেরকে পার্সোনালভাবে ফাইভ মিনিটের জন্য ট্রেডটা নিলে সব থেকে ভালো হয়। ফাইভ মিনিটের জন্য আপনি যদি ট্রেডটা নেন তাহলে আপনাকে প্রফিট দেওয়া যেতে বাধ্য, ঠিক আছে? বিনা রিস্কে আপনাকে প্রফিট দেওয়া যাবে, ঠিক আছে? তো এটা আমার দেখেন আর চব্বিশ সেকেন্ড আছে, ইনশাল্লাহ আশা করি এটা আমাদের প্রফিট হয়ে যাবে। সো এর মধ্যে দিয়ে আপনাদেরকে বোঝাই যে আপনারা কোটেক্সের মধ্যে কিভাবে ট্রেডটা নেবেন, ঠিক আছে? এটা কিন্তু হইতেছে আইকিউ অপশন। কোটেক্সের মধ্যে ট্রেডটা নেওয়ার জন্য আপনারা জাস্ট রিয়েল মার্কেট ওপেন করবেন। এখানে দেখেন আমার মার্কেটগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেটের নাম আছে। এই যে দেখেন এটা হইতেছে ই ইউআর ইউএসডি, এটা হইতেছে ই ইউআর, মানে আমি ই ইউআর ইউএসডি মার্কেটের মধ্যে যে ট্রেডটা চলতেছে এটা হইতেছে এইটা, ঠিক আছে? সো এটাও কিন্তু আমাদের লস হয়ে গেছে। আমরা হইতেছে এখানে যে নেক্সট ক্যান্ডেল সেল বা বাই, ওই ওই লেখাটা পাইলে আমাদের হইতেছে ট্রেড প্লেস করা উচিত ছিল, কিন্তু আমরা ওই লেখাটা পাই নাই। লেখাটা না পাই এই হইতেছে আমরা ওভার ট্রেডিং করা শুরু করে দিছি। তো ওভার ট্রেডিং করা শুরু করে দিয়ে ভিডিওটা বানানোর কারণটা কি আমি আপনাদেরকে বুঝাই। দেখেন এখানে কিন্তু আমি ওভার ট্রেডিং করছি। এখন আপনারা ভুলেও এই ওভার ট্রেডিংটা করবেন না, কইরা লস করবেন না। পুরোপুরি আপনারা হইতাছে নেক্সট ক্যান্ডেল সেলের যে লেখাটা, এই লেখাটা পাইলে তারপর হইতাছে আপনারা ট্রেডটা প্লেস করবেন, ঠিক আছে। আর হইতাছে চেষ্টা করবেন ফাইভ মিনিটের জন্য ট্রেড নেওয়ার জন্য। ফাইভ মিনিটের জন্য যদি আপনি ট্রেডটা নেন তাহলে আপনার কিন্তু লস হবে না। এখন আপনি কি করবেন, জাস্ট এখান থেকে মার্কেট সার্চ করবেন, ঠিক আছে। Real market, just real market. Real market কিন্তু প্রত্যেকটা বুকারেরই, মানে কোটেক্স বলেন, আইকিউ অপশন বলেন, বিনোমলা বলেন, যেটাই বলেন না কেন সবগুলোর কিন্তু এক থাকে, ঠিক আছে। তো আমি এখান থেকে A U D, A U D U S D, U S D, ঠিক আছে। এটা কিন্তু একটা রিয়েল মার্কেট। সো এটা আমরা খুঁজে বের করলাম। নিচে কিন্তু ওটিসিও আছে। সো আমরা রিয়েল মার্কেটের মধ্যে প্রবেশ করব, ঠিক আছে। রিয়েল মার্কেটে প্রবেশ করার পরে দেখেন আমাদের যে হ্যাকটা এটা কিন্তু চলে গেছে। সো এটাকে আনার জন্য আবার এই কেচির অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। কেচির অপশনটার মধ্যে ক্লিক করার পরে হইতাছে তিন নাম্বার অপশনটাতে আবার ক্লিক করবেন। এই যে দেখেন আমাদের হ্যাকটা শো করতেছে। সো এটার মধ্যে ক্লিক করে দিয়া অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমাদের হ্যাকটা সরাসরি আবার চলে আসছে, ঠিক আছে। সো এটা কিন্তু চলে গেছিল, এটা কিন্তু আবার চলে আসছে। সো আমরা হইতাছে এখানে অপেক্ষা করব যে নেক্সট ক্যান্ডেল কখন সেলের জন্য আমাদের হইতাছে এন্ট্রিটা দিই। এন্ট্রিটা দিলে কিন্তু আমরা ট্রেডটা প্লেস করব। তাছাড়া ট্রেড প্লেস করে ওভার ট্রেডিং করে লস করার দরকার নাই, ঠিক আছে। আপনারা পুরোপুরি পাইবেন যে লেখা আছে নেক্সট ক্যান্ডেল সেল, তারপরে হইতাছে আপনি ফাইভ মিনিটের জন্য ট্রেড প্লেস করবেন। আর এখানে দেখেন আপনি এখান থেকে জাস্ট সিগন্যালটা নেবেন। এখানে লেখা আছে না যে আপনারা দুইটা ফোন ইউজ করলে ভালো হয়, আর একটা ফোন দিয়েও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা হইতাছে কোটেক্সের সরি আইকিউ অপশনের থেকে বের হয়ে হইতাছে কোটেক্সের মধ্যে প্রবেশ করা লাগবে। এবার অনেকেই বলতে পারেন ভাই এটা যদি ইউজ করে অ্যাকাউন্টে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না, কিছু হবে না, আপনারা আরামসে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। যে জায়গার মধ্যে আমি একজন মেন্টর হিসাবে ইউজ করতেছি ওই জায়গায় আমার কোনো সমস্যা হইতেছে না, আপনাদের কিভাবে সমস্যা হইব, ঠিক আছে। এবার অনেকেই ভাবতে পারেন যে ভাই এটাই কি আপনার এআই হ্যাক? না, এটা আমার এআই হ্যাক না, এআই হ্যাক হইতাছে আলাদা আর এটা হইতাছে আলাদা। এআই হ্যাক যেটা আমার প্রিমিয়াম মেম্বারদের জন্য শুধু, ওইটা আমার প্রিমিয়াম মেম্বারই পাবে, ঠিক আছে। আর এটা হইতাছে জাস্ট আমার যে পাবলিক মেম্বার আছে তাদের জন্য, তাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিছি, যেহেতু এটা হইতাছে অনেক ভালো কাজ করে, হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এটা কাজ করে, আপনারা প্রত্যেকটা জায়গার মধ্যে দেখতে পারতেছেন, আশা করি সুন্দরভাবে কাজ করে। সো এটা জাস্ট আমার পাবলিক মেম্বারদের জন্য, তারা যাতে সুন্দরভাবে ভালো একটা প্রফিট করতে পারে, ঠিক আছে। সো আমরা দেখি আমাদের সিগন্যালটা এখনো আসতেছে না, আপট্রেন্ড মার্কেট তো তাই আসতেছে না। আপট্রেন্ড মার্কেটের মধ্যে অলওয়েজ চেষ্টা করবেন আপ ডিরেকশনের দিকে ট্রেড নেওয়ার জন্য, আর ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে ডাউনের জন্য। আর এটা যেহেতু হইতাছে আমাদের একটা হ্যাক, সো হ্যাকের মধ্যে যা বলে তা কিন্তু কোনো সময় লজ্জায় না। সো আমরা হইতাছে এই জায়গার মধ্যে পুরোপুরিভাবে সিগন্যালটা পাবো, পেয়ে তারপর হইতাছে ট্রেডটা প্লেস করব। দেখি আমাদের সিগন্যালটা আসে নাকি। সো আসার আগ পর্যন্ত আমরা হইতাছে অপেক্ষা করব। আমি দেখি এখান থেকে টু মিনিট সিলেক্ট করি, ঠিক আছে।
সো এখানে কিন্তু নাইন সেকেন্ড পনেরো নো সরি এখানে পনেরো মিনিট আছে, পাঁচ মিনিট আছে। আচ্ছা, আমি ফাইভ মিনিটের জন্য এখানে সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে আমার ফাইভ মিনিটের জন্য ট্রেডটা পড়বে। সো দেখা যাক আমাদের এখানে আমাদের যে সিগন্যালটা এটা আসে নাকি। হ্যাঁ, আমাদের যে সিগন্যালটা এটা কিন্তু চলে আসছে। সো আমি এখান থেকে ডাউন ডিরেকশনের দিকে ট্রেড প্লেস করে দিব, ঠিক আছে। সো আমি কিন্তু ডাউন ডিরেকশনের দিকে ট্রেড নিয়ে নিছি, ট্রেডগুলো পড়তেছে না। সো এতক্ষণ হইতেছে আমার ট্রেডগুলো পড়ছে। আর এইখানে আইকিউ অপশনের একটা সুবিধা আছে। সুবিধাটা হইতেছে কি, আপনার যদি এখানে টেক প্রফিট প্রফিটটা আপনি সেল করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমার ট্রেডটা প্লেস হইতেছে সম্ভবত এক হাজার ডলারের। এখানে হইতেছে আমি যদি প্রফিট হই, ডাউনের দিকে যদি যাই তাহলে আমি হইতেছে এখানে প্রফিটটা নিয়ে নিতে পারবো, মানে কিছুটা ফরেক্স মার্কেটের মতন, ঠিক আছে, ফরেক্সের মতন। সো আমি দেখি সামনে আপনাদেরকে এরকম একটা বুকারের মধ্যে ট্রেড প্লেস করাবার চেষ্টা করব। দেখা যাক সামনে আমি ভালো কিছু পদক্ষেপ নিব আপনাদেরকে যাতে ভালো কিছু করে দেওয়া যায়, ঠিক আছে। সো এটা আমরা যেহেতু ফাইভ মিনিটের জন্য ট্রেডটা নিছি, অ্যাট the last moment হলো ফাইভ মিনিটে আমাদেরকে প্রফিট দিয়ে যাবে, যেহেতু হইতেছে আমাদের হ্যাকের সিগন্যাল এই জায়গার মধ্যে আসছে। সো এটা কিন্তু আমাদের প্রফিটে থাকবে। আর এক মিনিটের জন্য যদি আমি ট্রেডটা নিতাম তাহলে কিন্তু আমার অতক্ষণ প্রফিট চলে আসতো। আমি ফাইভ মিনিটের জন্য ট্রেডটা নিচ্ছি, এট the last moment দেখা যাক আমার এটা কি আসে। আর তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। কথা হইতেছে ভাই দেখেন, আপনারা এর ভিডিও দেখেন, ওর ভিডিও দেখেন, এই কোটেক্সের মধ্যে আসছেন মিনিমাম যদি নাও হই এই কোটেক্সের মধ্যে আসছেন আপনার মিনিমাম দুই থেকে এক বছর তো হয়েই গেছে, তাই না? সো দুই থেকে এক বছরের মধ্যে আইসা তো কিছু করতে পারেন নাই, ঠিক আছে? কিছু করতে পারছেন? আমাকে জাস্ট এতটুকু বুঝান, যা খালি লস করতেছেন, লস করতেছেন, লস করতেছেন। আপনাদেরকে আমি সাজেস্ট করবো ভাই, এই লস মস না কইরা জাস্ট একটা কাজ করেন, আপনি এআই হ্যাকটা নেন। আমাকে যে একটা মেসেজ দেন ভাই এআই হ্যাকটা লাগবে, এআই হ্যাকটা দিয়ে ট্রেড প্লেস করেন, আর আমার সাথে থাকেন। আপনার এআই হ্যাক লাগবে না ভাই, এআই হ্যাকের কথা বাদ দেন, আপনি হইতাছে জাস্ট আমার সাথে থাকেন, আপনি অনেক ভালো কিছু পাইবেন। সাথে থাকলেই আপনি ভালো কিছু পাইতেছেন, এআই হ্যাকের দরকার নেই। দেখেন আর এক সেকেন্ড আছে, আমাদের কিন্তু এটা প্রফিট চলে আসছে, ঠিক আছে। সো দেখেন এটা কিন্তু আমাদের প্রফিট নয়শো একুশ ডলার কিন্তু আমাদের প্রফিট আসছে, ঠিক আছে, বিরানব্বই পার্সেন্ট। তো হইতাছে কি বলবো ভাই, বলার মতন ভাষা নাই, এটার একুরেসি মারাত্মক থেকে মারাত্মক। আপনাদের হইতাছে সুন্দরভাবে এটা পাইতে হইব। এই যে দেখেন নেক্সট ক্যান্ডেল সেল আসছিল না, আমি জাস্ট টু মিনিটের জন্য ট্রেডটা নিয়েছিলাম। এই ফার্স্ট ক্যান্ডেল, এই সেকেন্ড ক্যান্ডেল আমাদের কিন্তু প্রফিট দিয়ে গেছে। তো আমরা আরো ট্রেড নেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, চাইতেছি ভিডিওটা বড় না করার জন্য। আর আরেকটা কথা আপনারা বলতে পারেন যে আইকিউ অপশনের যে মার্কেট, ওই মার্কেট কি কোটেক্সের সাথে মিল থাকবো? ভাই এইগুলো হইতাছে রিয়েল মার্কেট, ঠিক আছে? রিয়েল মার্কেট হুবহু একটা মার্কেটের সাথে আরেকটা মার্কেটের মিল আছে। এইগুলো হইতাছে ইন্টারন্যাশনাল মার্কেট, এইগুলা কখনো ভিন্ন হইব না, ঠিক আছে? এইগুলা কোটেক্সের যা আছে ফরেক্সেরও তাই আছে, ঠিক আছে? সো আপনারা হইতাছে বুঝে শুনে ট্রেড প্লেস করবেন, আগে দরকার লাগলে প্র্যাকটিস করবেন ডেমোতে, প্র্যাকটিস করে তারপর হইতাছে আপনারা ট্রেড প্লেস করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আগে ডেমোতে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যে ডেমোতে আমি কোটেক্সের মধ্যে নিতেছি ডাউনের দিকে, এখানে আমি সিগন্যাল পাইলাম ডাউনের দিকে, তারপর হইতাছে ডাউনের দিকে ট্রেডটা নিমো, আপের দিকে সিগন্যাল পাইছি, তারপরে হইতাছে আমি আপের দিকে নিমো। তখনই দেখবেন আপনারা যখন প্র্যাকটিসটা করবেন, এটার যে রূপটা আছে, এটার যে রূপটা আছে, এই রূপটা যখন আপনি ধরতে পারবেন যে এটাকে এভাবে এভাবে চলাইলে এভাবে এভাবে ভালো হইতাছে বা চলতেছে সুন্দর মতে, তখনই কিন্তু আপনি এটাকে সুন্দরভাবে চলাইতে পারবেন। আর আমি আবারও বলতেছি, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটাতে যদি আপনি একটুও উপকারী কোনো জিনিস পেয়ে থাকেন, ভালো জিনিস পেয়ে থাকেন, তাহলে আপনি একটা লাইক মাস্ট বি করবেন আর একটা কমেন্ট অবশ্যই করবেন। কারণ আমার থেকে আমি আপনাদেরকে ভালো কিছু দিতেছি, আপনাদের কাছ থেকে এতটুকু জিনিস আমি আশা করতে পারি, ঠিক আছে? এইটুকু জিনিস যদি আপনাদের থেকে না পাই ভাই, কি বলবো, বলার মতন বাসা থাকবে না, বুঝছেন? আর হইতেছে দেখেন ভাই, আমি প্রথম যে ট্রেডিংগুলো করছিলাম, মানে ট্রেডগুলো নিছিলাম এই হ্যাকটা দিয়ে আর কি, ইন্ডিকেটর হ্যাকটা দিয়ে, ওইটা কিন্তু আমাদের ওভার ট্রেডিং ছিল। সো কেউ ওভার ট্রেডিং করবেন না, ওভার ট্রেডিং থেকে বিরত থাকবেন, ঠিক আছে? ওভার ট্রেডিং থেকে বিরত থাকবেন। আর এটার হইতাছে আরো একটা রহস্য আছে, রহস্য হইতাছে এই যে সুতাগুলো, ঠিক আছে? এই সুতাগুলো দিয়ে কিন্তু আরো একটা রহস্য আছে। আপনারা যদি হইতাছে এই ভিডিওটার মধ্যে এক হাজার প্লাস লাইক কমপ্লিট করে দিতে পারেন, তাহলে এই সুতাগুলোর রহস্যটা আমি তুলে ধরবো, ঠিক আছে? এই সুতাগুলা কিভাবে কিভাবে কাজ করে, এই সুতাগুলো দিয়ে কিন্তু আপনি আরো মানে এই যে hundred and hundred percent, hundred and hundred percent থেকে আরো মনে করেন না একশো পার্সেন্ট, মানে টোটাল দুইশো পার্সেন্ট কনফার্ম হইতে পারবেন যে এরপরের ক্যান্ডেল ডাউনের দিকে যাবেই যাবে, এরপরের ক্যান্ডেল আপের দিকে যাবেই যাবে, ঠিক আছে? সো ভিডিওটা এতটুকু পর্যন্ত ক্লোজ দিলাম, যেহেতু আমাদের এখানে অপেক্ষা করা লাগতেছে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের নেক্সট ক্যান্ডেল কল বা সেল এটার অপশন কিন্তু আসতেছে না, সো অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করা লাগতেছে। সো আমি চাই না আর ভিডিওটা লম্বা করতে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হইতেছে। আপনারা যদি হইতেছে এই সুতাগুলার যে অপশনটা, এই সুতাগুলো দিয়ে আপনারা কিভাবে কি করবেন, যদি আপনারা ভিডিও চান যে ভাই এই সুতাগুলো কিভাবে কাজ করে, আমরা আরো হইতেছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন পেতে চাই, তাহলে আপনারা এই ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন বেশি বেশি করে। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি হইতাছে এই সুতাটার ক্লাস নিব, ঠিক আছে? জাস্ট কমেন্টের উপরে ভিত্তি করে। আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।